এই যে ভিউটা, সেই ভিউটার কথাই বলেছিলাম যে সেখানের মধ্যে খুবই সুন্দর একটা সানসেট ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। এবং নদীর ওই পাশে রয়েছে জগন্নাথপুর গ্রাম, মানে তেলিয়া। এবং ওই যে দেখতে পাচ্ছেন নদীর ওই পারটা, সেটা হচ্ছে জগন্নাথপুর গ্রাম। আর এই যে একটা মনোরম দৃশ্য, সানসেট ভিউটা, সেটা অসাধারণ ভিউ। এবং সেটার লোকেশনটা হচ্ছে কুমারঘাট কৈলাসহর রোড, এবং সেটা শান্তিপুর যে পাহাড় এলাকা রয়েছে সেই জায়গাতে। তো অবশ্যই আপনারা এখানে সানসেট ভিউ অবশ্যই দেখবেন, সেখানের মধ্যে যে ভিউটা আছে। এবং সামনের দিকে রয়েছে বিশাল একটা পাহাড়, আর এই ওপাশে রয়েছে সানসেট ভিউ। এবং আজকের যে ভিউটা সেটা অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন। নদীর জল বেয়ে চলছে আপন গতিতে, আর এদিকে সূর্যমামা অস্ত যাচ্ছেন। এবার যে ভিউটা যে অসাধারণ ভিউ। আর রাস্তার ওই পাশে রয়েছে জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েত। এবং তো আজকের ভিডিও এই পর্যন্ত।